Beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো বাটার চিকেন। এই সুস্বাদু বাটার চিকেন কিভাবে বানাতে হয় চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমি বাটার চিকেনের জন্যে আগে মাংসটা, চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি। এক চামচ হলুদ, এক চামচ লবণ আর 100 গ্রাম টক দই দিয়ে আমি আধ ঘন্টার জন্যে ম্যারিনেট করে রাখলাম।
কড়াইয়ে বাটার দিয়ে দিলাম। দেখুন পরিমাণ মতো বাটার দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো বাটার দেবেন। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। না দেখুন গোটা গরম মশলা দিয়ে দিলাম। 4 থেকে 5 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিয়ে এখানে দুটো পেঁয়াজ, আমার এক বাটি হয়েছে 1 কেজি মাংসের জন্যে, চিকেনের জন্যে আমি দুটো পেঁয়াজ, এক বাটি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। 4টে তেজপাতা দিয়ে দিলাম। ছোট্ট ছোট্ট দুটো রসুন কেটে নিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। ম্যারিনেট করার সময় 1 চামচ লবণ দিয়েছিলাম, তাই এখানে 1 চামচের একটু কম দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। হলুদও হাফ চামচ দিলাম লবণের মতো, যেহেতু হলুদ দিয়েও ম্যারিনেট করা ছিল মাংসটা। 2 চামচ আদা বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, কষে নেব। একটা টমেটো দিয়ে দিলাম। মশলাটা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, ঢেলে দিয়ে দিলাম। বাটারটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, যেমন মাংস নেবেন। এবারে আমি কিছুক্ষণ কষে নেব। আমি জিরে গুঁড়োটা তখন দিতে ভুলে গেছিলাম, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো মেশানো 2 চামচ, এটা দিয়ে দিলাম।
দেখুন চিকেনটা, বাটার চিকেনটা আমি কষতে কষতে একটু ঢেকে রেখেছিলাম, ঢেকে দিয়েছিলাম। এই বাটার চিকেনটা আপনারা শুধু পেঁয়াজ না দিয়ে রসুন দিয়েও করতে পারেন, আবার পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমার এই চিকেনটা মোটামুটি একটু কষা হয়ে গেছে। আপনাদের এই বাটার চিকেন এই রেসিপিটা খুব সহজ পদ্ধতির এই বাটার চিকেন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার চিকেনটা কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেব। বড় কাপের 2 কাপ জল দেব। আমি আর বেশি জল দেব না, এই 2 কাপই জল দিয়ে দিলাম। আরে আমি ঢেকে দেব। দেখুন মাংসটা ফুটছে, আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। যেহেতু এখানে বাটার দিয়ে আমি রান্না করছি তাই কোনো তেল ব্যবহার করব না। আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, হাফ চামচ গরম মশলা গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। বাটার চিকেনটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এই রেসিপিটা, এই চিকেন রেসিপিটা দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবারে আমি নামিয়ে নেব। এই যেহেতু এই বাটার দিয়ে করছি, এই বাটারটুকু নামানোর আগে আমি দিয়ে দেব, নামিয়ে নেব।